কোনো প্রশ্নই নেই, আমি নিশ্চিত ISF এর নেতারাও আসছেন। শোনো, আমি jadavpur এর মানুষের প্রার্থী হয়ে দাঁড়িয়েছি। আমার এখানে বামপন্থী না ISF না কংগ্রেস বিচার করার প্রশ্ন নেই। তৃণমূল বিজেপিকে হারাতে হবে। এই দুটো দল মিলে একদম অতিষ্ঠ করে দিচ্ছে, মানুষের জীবন শেষ করে দিচ্ছে। ISF এর কর্মীরা তৃণমূলের বিরুদ্ধে লড়েছে, রক্ত ঝরিয়ে লড়েছে। তা আজকে তাদের যদি রক্ত ঝরে তার পাশে এসে দাঁড়াবো না? 100 বার দাঁড়াবো। আমরা সব একসাথে আছি, আমাদের লড়তে হবে। আমি যা শুনলাম এখানে এটা প্রথম না, bhangar 2-তেও এর আগের দিন একটা এরকম ঘটনা ঘটেছে এরকম, তারপরে আজকে এইটা। তৃণমূল যদি এইটা শুরু করে তাহলে কিন্তু মুশকিল আছে। তাহলে ওদের বুঝতে হবে যে এর যেটা প্রত্যাঘাত আসবে, পাল্টা ব্যাকল্যাশ আসবে মানুষের, সেইটা ওদের পক্ষেও অসুবিধা হবে। কেউ ওইটা চাইছে না। আমরা আইনের উপর সকলে ভরসা রাখি, গণতন্ত্রে বিশ্বাস করি। ফলত যে যার দেওয়াল লিখুক, যে যার কথা বলুক, তারপরে মানুষ বেছে নেবেন। bhangar এর মানুষ শান্তিপূর্ণভাবে নির্বাচন চায়।
পঞ্চায়েত নির্বাচনে ISF এর যে উৎসাহ উদ্দীপনা ছিল, এখন লোকসভা নির্বাচনে ততটা দেখা যাচ্ছে না। তাদের ফ্ল্যাগ ফেস্টুন কোথাও সেভাবে নেই।
সবে তো সন্ধে হয়েছে, এখন সারা রাত বাকি আছে, দেখো না, কোনো চাপ নেই।
আপনাদের সঙ্গে কি ভিতরে তাহলে কি cpim এর সঙ্গে ISF এর মানে যেটা জোট নিয়ে জটিলতা ছিল সেটা কি ক্লিয়ার হলো?
মানুষের অধিকার রক্ষার লড়াই আছে এখানে। কে cpim, কে ISF, কে কংগ্রেস, কে জমি রক্ষা কমিটি, এইগুলো পরে হবে। মানুষ তার মতো করে দেওয়াল লিখবে, কথা বলবে, নিজের কথা বলতে চাইবে, কেন মারধর করবে এসে? তৃণমূল তাড়াও, বিজেপিকে হারাও, বাংলা কথা। ভগবানপুর জিপি, জিরানগাছা, বাগানাইট, একটা দেওয়াল লেখাকে কেন্দ্র করে অপ্রয়োজনে একজন ISF কর্মী তার মাথা ফাটিয়ে দেওয়ার চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেস। দুটো সেলাই পড়েছে। নাজিবুদ্দিন মোল্লা। আমরা গণতন্ত্রের পথে হাঁটতে চাইছি। এখানে বামপন্থী কর্মীরা, ISF কর্মীরা সবাই মিলে bhangar এ শান্তি বজায় রাখার জন্য চেষ্টা করছে। একটা দেওয়াল লেখাকে কেন্দ্র করে তৃণমূল যদি এখন এই জিনিস শুরু করে, তাহলে মানুষের প্রতিরোধ যে জায়গায় যাবে তৃণমূল সামলাতে পারবে না। আইনের জন্য, মানুষের শান্তিতে থাকার জন্য, bhangar এর মানুষ শান্তিপ্রিয়, এই ধরনের ঘটনা যেন আর না হয় তৃণমূল কংগ্রেসের বোঝা উচিত। এই যদি শুরু করে তাহলে কিন্তু অসুবিধা আছে, খবর আছে। ফলত আজকে এখানে এসেছি পুলিশের কাছে, যিনি আহত হয়েছেন অভিযোগ জানিয়ে গেলেন, আমরা পাশে এসেছি, আমরা পাশে থাকবো, আমি থাকবো, আমরা থাকবো। আমরা গণতন্ত্র রক্ষা করার লড়াই করছি এখানে bhangar এ। শান্তিপূর্ণভাবে ভোট হোক, যে যাকে পারবে ভোট দিক, তাতে কেউ জিতলে জিতবে, কেউ হারলে হারবে। কিন্তু এই অসভ্যতা যদি শুরু হয় এত আগে থেকে, আর এখন রমজানের সময়, লজ্জা করলো না এসে এই মারধর করে এই করতে? আমরা ধৈর্য ধরে আছি, আমরা গণতন্ত্রের পথে আছি, আমরা আইনের কাছে সুবিচার চাইতে এসেছি। সবার মনোভাব যদি এরকমটা না হয় তাহলে কিন্তু bhangar অন্য কথা বলা শুরু করবে, সেটা সামলানো মুশকিল হয়ে যাবে।